জি আসসালামু আলাইকুম। আড়াইশো কোনটা, তিনশো কোনটা? দেখি দেন তো। এটা দুশো টাকা ভাড়া যেত না? হ্যাঁ পারতেন না? দুশো দুশো টাকা কিনতেই পারছেন না। তো আপনারা উজান এলাকাতে লাভ হলো কি? তাহলে তো ওইদিকে ব্রাউন থেকে নেওয়া যায়।
বাবা আমরা এটা তো যত্ন যেমন আমরা এলাকা,
হ্যাঁ
আমরা বাইরে থেকে তো আর কোনো মাল আনি না, এই তো বাইরে।
এলাকার হচ্ছে দিকে তো কিছু কমায় রাখবে,
বাবা রে, আমরা তো বাগান থেকে কিনে আনি রে বাবা।
বিশ টাকা করে পারতেন না?
না পারলে তোমার ফিরাইতাম, ও ফিরাইলে আমার লাভ হলো না, আমার বেচলে লাভ। আমি তোমার দ্বারা বেচলে আড়াইশো টাকা তিনশো টাকা, আমি বিশ টাকা পাবো, তাহলে দুইশো মালে আমি চল্লিশ টাকা পাবো।
হ্যাঁ তাহলে এটা বিশ টাকা পারতেন। লেসু তো ছোট লেসু, লেসু তো সেরকম।
শুধু দাম হচ্ছে
হ্যাঁ
এই যে দেখো একটা লেচু মানে
মানে এটা দেখলে কি? আচ্ছা ইয়ে করেন, আমার আপনি পঞ্চাশটা দেন, পঞ্চাশটা ওইটা দেন, এটা এটা দেন। পঞ্চাশটা কত রাখবেন?
দাম।
দেড়শো টাকায় দশ টাকা কম দিতাম। নিন বিশ টাকা আরো বেশি দেখেছি আপনারা, এটাতে ঠান্ডা হয় না, হ্যাঁ এই গরমের মধ্যে বসে রয়েছেন, ঠিক আছে?
আচ্ছা বাবা।
আচ্ছা ওকে। এটা কি ফল মুরব্বী?
এটা খাই না বলে এই মরিচের ভাই আর লবণ দিয়ে মিষ্টি লবণ হইলে অত্যন্ত স্বাদ লাগবে, একটা নিয়ামত
মরিচের ফাঁকি আর লবণ দিয়ে খাইতে হয় ফলটা।
ভাই, অত্যন্ত ভাই স্বাদ।
হ্যাঁ আমি তো কোনোদিন খাই নাই ফল।
আপনি একটা আপনি একটা নেন নিয়ে খাইয়া
কত এগুলা? কত এক হাঁড়ি কত?
এগুলা এখানে একশো বিশ টাকা বেশি
হ্যাঁ
হলে একশো বিশ টাকা একশো টাকা আপনি নিয়ে খাইয়া বুঝবেন এটা কত স্বাদ।
আচ্ছা পঞ্চাশ টাকা রাখেন। হ্যাঁ পারতেন না? ষাট টাকা পারবেন নি?
না না
এটা একদম আশি।
আপনি খাইলে বুঝতে পারবেন এটা কত স্বাদ।
ফল অনেক স্বাদ।
মরিচের ভাই আছে না, মরিচের ভাই আর লবণ
আচ্ছা ঠিক আছে দেন, সত্তর টাকা রাখেন। হ্যাঁ আশি টাকা ওই।
না।
মরিচের ফাঁকি আর লবণ দিয়ে দিব, অনেক স্বাদ লাগবো।
খাইছেন না
আচ্ছা ঠিক আছে, সিরানি জায়গা নেন নেন, বিশ টাকা রেখে দেন, এটা দিয়া একটা ঠান্ডা হইলেন। হ্যাঁ ঠিক আছে।